হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃষ্টির মধ্যেই scooty নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই মধ্যমগ্রামের কাপাসিয়া মন্দিরের কাছাকাছি। তো জায়গাটা দেখো কি দারুণ, সবুজ আর সবুজ, তো সুন্দর গাছপালা দেখো, বাঁশবাগান। যদিও বৃষ্টিতে রাস্তাটা একটু খারাপ ছিল। দেখো এটা আমবাগান, খুব সুন্দর লাগছিল। দেখো জল, রাস্তাটা একটু খারাপ ছিল তো ঠিক আছে, কিন্তু সুন্দর লাগছিল। দেখো আমবাগান, এই যে বাঁশবাগান, উফ একদম মানে মন ভরে যাবে, এত সুন্দর জায়গা। তার মধ্যে অল্প বৃষ্টিও পড়ছিল। তো দেখো আমবাগান, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।